আর জি কর কাণ্ডের বিরুদ্ধে এবারে পথে নামলেন পুরুলিয়া জেলার সাংবাদিকরা। শনিবার দুপুর 1টা নাগাদ শহরের ট্যাক্সি স্ট্যান্ড থেকে পদযাত্রা শুরু করে সমস্ত শহর পরিক্রমা করেন তারা। নির্যাতিতার দ্রুত বিচারের দাবি জানানো হয় মিছিল থেকে। ট্যাক্সি স্ট্যান্ডে একটি পথসভাও করা হয়।
অন্যায় তোমার বিচার চাই।
এই ঘটনা ঘটার পর থেকে সংবাদ মাধ্যম তো এই ঘটনার সঙ্গে আছে প্রতিদিন প্রতিনিয়ত। তারা এই ঘটনার কি ডেভেলপমেন্ট, কি গতি প্রকৃতি সেগুলো যেমন আমরা দিচ্ছি, এবং আমরা কোনো সামাজিক বিচ্ছিন্ন কোনো প্রাণী নই। আমরা যতই নিরপেক্ষতার দোহাই দিই না কেন, এই ন্যাক্কারজনক ঘটনার যা পরিণতি তাতে করে আমরা নিশ্চিতভাবেই নিরপেক্ষ থাকতে পারি না। তাই আমরা পক্ষ অবলম্বন করেছি, এই নির্যাতিতার পরিবারের পক্ষ এবং রাষ্ট্র যে ভূমিকা পালন করলো, সরকার যে ভূমিকা পালন করলো, সেই ভূমিকা যথার্থভাবে পালন করেনি, তারা তাদের কর্তৃপক্ষ যথার্থ ভূমিকা পালন করেনি। যদি একটু সচেতন থাকতো, যদি তার সদর্থক ভূমিকা পালন করতো কর্তৃপক্ষ, তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না, তাহলে হয়তো আমাদের আজকে রাস্তায় নামতে হতো। কাজেই সংবাদ মাধ্যম, পুরুলিয়ার যারা সাংবাদিক, নবীন প্রবীণ, আমরা সবাই আজ রাস্তায় নেমেছি। এই রাস্তায় নেমে আমরা সেই পরিবারটির কাছে এবং রাষ্ট্রকে জানিয়ে দিলাম যে আমরা কিন্তু আরও অন্যদের মতো আমরাও বিচার।